নারীরা করছে চলুন দেখে আসি আসল কাহিনী সারা দেশে চলছে নারীদের বুলডোজার আন্দোলন তারা পুরুষের অধিকারকে গুড়িয়ে দিয়ে নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী বিনোদনের খোরাক হিসেবে শেয়াল যেমন চায় মুরগির স্বাধীনতা ঠিক একই রকম ভাবে দেশের নানা ধরনের লম্পট ও দুশ্চরিত্র মহলও চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক দাবিগুলোকে মেনে নিতে এবং শেষমেশ সেটাই হয়েছে দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহামাগি নারীদের সমস্ত আন্দোলনকে ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড আমি মোহাম্মদ আব্দুল কাদের শিকদারের একমাত্র কন্যা মুসাম্মাদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহবন্ধনে আবদ্ধ হইলাম বলো বাবা কবুল

যে বরকেও পাঁচ লক্ষ টাকা মোট এই বিবাহ সম্পন্ন হইলো বলো আসো ভিতরে আসো আরে আব্বামা ভাইয়া তোমার সাথে কেমন আছো আসো বস ভালো আছি বসো বসো তোমরা বসো আসসালাম তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে কি কথা ভাইয়া এইসব কি বলছো ভাইয়া মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি অত কথা বুঝিনি ছয় মাস তোর বাড়ি থাকবে ছয় মাস আমার বাড়ি থাকবে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস আমি বরণ পোষণ দেবো কথা ক্লিয়ার আমি কেন করবো বাবা মা তো শ্বশমাস ছেলেদের সাথে থাকে ও বাবা সব সময় ছেলেদের সাথে কেন নারী সংস্কার আন্দোলন করার মরেছিল না খুবই তো আন্দোলন করি নারী পুরুষ সমান অধিকার ঠিকই তোমার বাপ মার সম্পত্তি তুমি অর্ধেক অর্ধেক বাক করে নিয়ে আসলে তখন তোমার মনে ছিল না যে বাপ মার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার পত্র দিতে হবে আমার আমি কি ভাবে তাদের ভরণ পোষণ দেব আমি কি ইনকাম করি নাকি তুই ইনকাম করিস না মানে তা ছয় মাস আগে যে বাপ মার সম্পত্তিটা বাক করে নিয়ে আসলি সেটা আগে আলো কোন জায়গায় ওটা কি তোর ইনকাম না আর তো বাগের অভাব নেই এই যে শালা পোটকা এ যদি মরে যায় এর তো এক বাক তুই পাবি

আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি আমাকে মধ্যে তো কোনো টোনা টোনি বাদে না আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি আমি তো আর বাবার বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি আমি তোমরা একটা নিয়ম বানাই দাও আমি তোমরা যা ভালো মনে করো করো বাবা এর মধ্যে আমাকে আর টাইনে না আমি যে ছয় মাস রায়েজ এর মধ্যে কিন্তু কুরবানি পড়বে তারপরে আন্দোলন করবি সংসার সংস্কার আন্দোলনটা মানুষ বা না মানুষ সেটা তো আমার যাই আসে না কিছু তুই নিজের টাকায় তোর বাপমারে খাতে দিবি আমার শেষ কথা তোর স্বামী যদি বেঁচে এক টাকা তোর কিন্তু খবর আছে গেলাম আমি ভালো থাইস চলো এই দাঁড়াও চলো মানে রিক্সা নেবা না আহ ক্লিনিক তো এই মোরে এই

আমি কেন যাব তুমি নিয়ে যাবা কে আমি নিয়ে যাবো গেল আমি তুই তোরে নিয়ে যাবি সমান অধিকার না নারী পুরুষের আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা তুমি আমার স্বামী তোমা একটা দায়িত্ব আছে না তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার কোন বৈষম্য করবি কে তুই আর ভালো কথা ওই বেন্ডে বাজার করছে লেগে কেন তুমি আমি করছি দুবারে তুই চেক আপ করাই তুই বাজার করে লেগে যাবি তুই সমান অধিকার হয়েছে না আর তুই বাজার করবি দুপারে আমি আবার রাইতে করবো বেইনে রাইতে তুই বাজার করবি বেই মানুষের বাজার করে মেলে না তিন বেলা হইলে আমার বাগে তো দুই বেলা যায়

আচ্ছা রো তুমি কারণ হতে নিয়ে আমার হাত ধরছো মানে তুমি জানো না নতুন আইন হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বেই রইছে শরীর যা সিদ্ধান্ত হ্যাঁ ও ডো খারাপ খাড়াও এই খাট আমার এই সিদ্ধান্ত আমার আমার খাটে কে হুইবে কে বইবে তাহলে তো এই খাটে হওয়া যাইবে না আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হবো পনেরো দিন আমরা দুজন আমাকে হবো তাহলে অধিকার সমান সমান আচ্ছা ঠিক আছে তোমার কাটা শুনলাম না ওটো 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 এই চেহার ও আমার এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্ত ও আমার তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন প্রয়োজনে আমরা দুইজন পনেরো দিন ওই চেয়ারে বসব আর পনেরো দিন আমার চেয়ারে বসব বুঝছো তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করছ আমি এসব কিনা টাকা পাবো কোথায় কেন তুমি না বাহির বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়ে আইছো অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো এই যে সম্পত্তি আনছো হে যে দিয়ে কিনবা ও ঠিক আছে খা তোমার চেয়ারও তোমার ঠিক আছে আমি তাহলে নিচেই বসব এ ও ও ও ও ও ও এই ঘর আমার এই বাড়ির ফলোর আমার এই ফলোরের টাইটও আমার তোমার যদি ফোলোরে বইতে ইচ্ছে করে নিজেরটা বাড়ি কেন। প্রয়োজনে আমরা দুইজন পুনরদিন তোমার বাসায় থাকবো ওনার দিন আমার বাসায় থাকবো যার তাক তাক তাহলে এখন কোথায় থাকতো এখন তোমার যেহোনে আমারও অধিকার নাই যেহোনে আমার কোনো হক নাই হেনে তুমি যে থাও কোথায় ব্লাস্তায় যাও বাইরে ভাইরে শরীর যে অধিকার হ্যান না এই দেখ এখন আমার খাটা বেঁচে গেই হই থাকবে এই দেখে এই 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 আইছে বাইরে নিয়ে মাতারি শরীর ওনার সিদ্ধান্ত ওনার দেখছো এক জায়গা বাই দেবে মাইয়ে মানু এত সময় লাগে হাস দে একই বাই যাবা তুমি চলো নাও জুবিল্লাহ তুমি এই রকমের যাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এই বলে ল্যাংগা বাইদেব আমার লোকে আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাবো বেড়াটা চাই থাকবে তোমার দিকে তোমারটা শালিনো তা আছে না যাও ড্রেস পড়ে গেছে যাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবী স্মার্ট আমার বান্ধবীর বড় স্মার্ট আমি সেখানে এটা পরেই যাব অন্য কিছু পরে যেতে পারবো না আরে তুমি যাও তুমি ড্রেস পালটাও সব ডাইকে দোকানে পরিবেটি এসে যাও দেখো দেশ নারী রাইন সংস্কার হয়েছে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি কি পরব না পরব যাও তোমারটা চেঞ্জ করে আসো এটা কি তুমি কি পরছো আমি কি পড়ছি মানি এটা একটা আনস্মার্ট শার্ট দেখো আমার বান্ধবী মডার্ন বান্ধবীর হাজবেন্ডও মডার্ন একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো যাও আমি খেত আর তুমি ল্যাংটা বাই দিয়েছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে আসো যাও আমার চেঞ্জ করতে হইবে জি যাও যাও পাল্টাও এই হলো একটু তাড়াতাড়ি আসো Ei, Hey tu me chamou Tu me quebrou a <music> sua Oh, oh Oh, oh Oh, oh You are my love You are my heart And never, ever, never, ever Baby, baby No lie <laughs>

কেন মডার্ন ড্রেস করেছি ই মডার্ন ড্রেস তো আমার ড্রেস যাও করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিক্ষেপে তুমি হস্তমৈথ হস্তক্ষেপ করতে আসবা না তাহলে আমিও আমার বান্ধবীর কাছে কাকের সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিড়ি হুঁন্যা রাখ আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লই সংসার করমু না আমার ঘর দিয়ে বাইরা তুমি এটা কি বলছো আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করব না না কর তুই বাইদি আমার বাইদি বাইদি দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোনো ব্যাপার না তোর না নরদ উলঙ্গ মাথারই লিয়ে তোর না নরদিক বেডা আর যে মাথায় লিয়ে যে সংসার কর দিছে সিদ্ধাত আমি করছি আরতি জেলে মন হয় যে কম আছে তুই বাইদা দেখে নেব তোমাকে আমি আ দেখেনি তুই আমার এভাবে নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তারার সকলেই আজ প্রতিষ্ঠিত ও ভাই কি অবস্থা হল্লাম আন্দোলনকারী মাইয়ে বিয়ে করছো সংসার কেমন চলে এবারে ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো বাদ নাই ও আমি গুণিও না ওই সমস্ত অধিকার মধিকার আমার দ্বারে অন্তত টেকবে না আই যে অধিকার ফলাইতে গেছে দিসি হওয়াই দিছি পাওয়াই দিছি তাকে কি আরছু দোহান্দারে চাল দিয়ে গেছে দুই বস্তা তার এক বস্তা গেটের দ্বারি দিয়ে দোতালায় আমি উঠাইছি আর এক বস্তা ওই চুল ধরিয়া জর্নারে কৈছি তুই উঠাবি তোর সমান অদিকার না উঠা তা উঠু দে কোনটা ফেসবুক বস্তা তার উডাইছে উডাইতে যাই তো মাদার কার্ড দিয়ে একটা ছুট্টে গেছে কেমন তো বেটা সুড কে হায় ও মা আমার মাদার কার্ড দিয়ে গেছে বেটা এত খারাপ আমারে দিয়ে এবস্তা উদাইছে দেখছি এক কালে হই ও হো কি করো তোমার ঠিক কইছো মাথারি দেখ বেটা হইতে চায় এ মাথারি যে কি বেটা হইতে পারে এটা সম্ভব হ্যাঁ ইন্ডিয়াতে গিয়ে একটা অপারেশন অপারেশন করছি একটা ডিজাইন করতে পারে কিন্তু সেতে তো ব্যথা হইতে পারবে না কারণ বেদা হয় সৌর যে আর পেন যে অ নাই তোমার যে বউ সেও তো আমার জন্নাল লগেই আন্দোলন করছে এক লগে অধিকার চাইছে হ্যাঁ তা তোমার সংসার কি এককাল গুছগাছ এককাল ভদ্র তোমার বউ তোমার বউ কি তোমার লগে বাজায় না নাকি আমিও টাইট দিছি। হ্যাঁ মোটর সাইকেল লইয়ে ঘুরতে লাভ তারপর রাস্তায় তেল সে চুই গেছে সমান অধিকার না দুইজনের তা ঠেলো দুই কিলোমিটার রাস্তা বলছি এক কিলোমিটার তুমি ঠেলবা আর এক কিলোমিটার আমি ঠেলবো তারপর ঠেলছে মানে তোমার বৌরিক দিয়ে তুমি অর্ধেক মোটর সাইকেল ঠেলাইছো এক কিলোমিটার হয় ভালো কথা তোমার বউ দেখালে মোটর সাইকেল ঠেলছে পিছন দিয়া মোটর সাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি দরসালা না হয় হয় আর দেখালে তুমি মোটর সাইকেল ঠেলছো একাল কি হ্যান্ডেলটা তোমার বউ দর্শেলে

আরে মোটর সাইকেলে ওটা হইতে শুরু করছে নারীকে সমান অধিকার নারীকে সব জায়গায় সম্মান দিতে হইবে আমি সব কথা যেটা করতে চাই হে এটা করবে না এই জামেলায় মাতার মধ্যে একটা বুদ্ধি এলে যেহেতু সমান অধিকার সমান অধিকার করছে তা আমি কইছি তোর সমান অধিকারই দিতে আছি আমি এক মাইল গাড়ি চালাইছি হয়তো আর না তাই ওরে দিয়ে এক মাইল ঠেলাইছি এ হলো এই সমস্ত মাতারিগো টাইট দেওয়ার দিন আমার কাছে কিছু বুদ্ধি নেই আমি কিছু বুদ্ধি বানাইছি এ ওরা যে খালি অধিকার অধিকার করে একটা মাতারি কি কোনোদিন বেটা হইতে পারবে ওরা তো অর্ধেক বেটা হইতে চাই হলো ওদের সাথে এখন এই ব্যবহারই করা লাগবে হেলে ওরা টাইট হইবে কি যে লয় আমার একটু জানাই আচ্ছা ঠিক আছে তুমি আমাদের জানাইও আমি তো তোমার জানামই কিন্তু ওইরকম হট করিয়ে এ বেটা আন্দোলন কা ওইরকম ঠিক আছে আচ্ছা ঠিক আছে দিদি দিদি আমার সেই হারান্ত স্বামীটা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে কি বলিস তোকেও বের করে দিয়েছে হ্যাঁ আমারও তো ঝগড়া হয়েছে আমিও বের হয়ে আসছি আর শুনেছি আমাকে না কি ছেড়ে দেবে বলছে দিদি আমাদেরও ঘর থেকে বের করে দিয়েছে তোদেরও বুঝতে পারছি আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী সমাজে নারীর অধিকার নিয়ে আমরা এত বেশি মাতামাতি এত বেশি লাফালাফি করছি যে সমাজে নারীর যে সম্মান সেটা আমরা নিজেরাই নষ্ট করছি দেখ আজকে মানুষ সমাজে আমাদেরকে নারী বলে মনেই করে না তারা মনে করে এখন আমরা অর্ধেক নারী অর্ধেক পুরুষ মদ্য মনে করে মদ্য আসলে একটা ব্যাপার কি জানিস সমাজে নারীর সব থেকে বেশি অধিকার এবং সম্মান দিয়েছে ইসলাম আর আমরা সেই ইসলামের বিরোধিতা করেছি এক পর্যায়ে আর এই কারণে আল্লাপাক আমাদের উপরে আজ নারাজ না হয় দেখ আমাদের আজকে এই পরিস্থিতি পাশাপাশি দেখো পুরুষের সাথে সমান অধিকারের প্রতিযোগিতায় নেমে আমরা আমাদের নারীত্ব হারাচ্ছি তিন তিনটি ভর্তি এই সংখ্যা তো এড়েই চলে তাই না রাস্তাঘাটে রইলে মানুষ কিছুই করে এজন্য জন্য না মাস্ক পরে রয়েছি যাতে মানুষ না আসে না একটা কাজ কর যে যার সংসারে ফিরে যায় বাবা মায়ের কাছে স্বামীর কাছে শ্বশুরের কাছে হাত পা ধরে মাস্ক চায় এই ধরনের ভুল আমরা করবো না আমরা ঠিকমতো সংসার করবো সংসারে মনোযোগী হব আমরা স্বামীর কথায় চলবো ঠিক বলেছ দিদি আমরা স্বামীদের রাজা বানিয়ে তাদের নানি হয়ে থাকবো তাহলে চল আমরা যে যার সংসারে ফিরে যাই সুখে শান্তিতে বসবাস করি হোক